মানভূম শিল্পী বাদল পালের জিটি হসপিটালের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করা হলো পুরুলিয়া জেলায় পাড়া থানার নডিহা গ্রামে। এই শিবিরে স্নায়ুরোগ, স্ত্রীরোগ, চক্ষুরোগ, অস্থিরোগ সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ চিকিৎসক রোগী দেখেন। এছাড়া সুগার, বিপি পরীক্ষা করা হয় বিনামূল্যে। পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়। শিল্পী বাদল পাল জানান, এর আগেও তিনি পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকায় বিনামূল্যে চিকিৎসা শিবির করেছেন। প্রত্যন্ত গ্রামের গরিব মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রবিবার পাড়া ব্লকের নড়িয়া গ্রামের এক শিবিরের মাধ্যমে এলাকার অসুস্থ রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়।
পেটে, কোমরে। তুমি একবার আমাদের হাসপাতালে এসো, দিয়ে ডাক্তারবাবু দেখার পরে ওটা একটা ইঞ্জেকশন লাগে, দামি ইঞ্জেকশন, ঠিক আছে? ওই ইঞ্জেকশন দিলে কমে যাবে।
মোটামুটি কত খরচা হবে?
এবার খরচাটা ইঞ্জেকশনটারই দাম একটু আছে, ওটা আগে চেক করবো আমরা, যাঁচ মাচ করে তারপর আমরা বলতে পারবো যে কী ব্যাপার আছে। চন্দনকিয়ারি থেকে সামনে, ঠিক আছে? বলুন, নামটা বলুন। নেহারি বাউরি। নাম্বার বলুন।